এই ভারত সেবাশ্রম সংঘের গড়িয়া একটা শাখা। এই আশ্রম 1947-এ এই আশ্রমের জমি ক্রয় করা হয় এবং 1948 থেকে এই আশ্রম শুরু হয়েছে। আজ আর 77 বছর বোধ হয়। আর 77 বছর হলোই ভারত সেবাশ্রম সংঘ। এই আশ্রমে অনেক কিছু ছাত্রাবাস আছে, আমাদের মেডিকেলে অনেক রকম ডিপার্টমেন্ট আছে, যেমন 5-6 জন ডাক্তার এখানে আসেন, বসেন। তারপরে চোখ আছে, ENT আছে, তারপরে স্কিনের আছে, এই ইত্যাদি ইত্যাদি রয়েছে এখানে। আর জেনারেল ছিল, এই করোনার জন্য একটু অসুবিধা হয়ে গেছে। জেনারেলে তো প্রচুর রুগীরা এসে থাকে। আজকে হলো অক্ষয় তৃতীয়া, শুভ শুভ নবদিন, শুভ বিশেষ একটা দিন। এই অক্ষয় তৃতীয়ার দিনেই এই সত্যযুগের শুরু হয়েছিল, এই দিনেই সত্যযুগের শুরু হয়েছিল। এবং দশ অবতারের এক অবতার পরশুরাম, পরশুরামেরও আজকেই হলো তার জন্মদিন।
অনেকগুলো শুভ ভগবান শ্রীকৃষ্ণের অবতার।
সেবা সংঘের পক্ষ থেকে আজকে অক্ষয় তৃতীয়ায় এলাকার সকলকে জানাই আমরা আন্তরিক অভিনন্দন। ভারত সেবা সংঘের পক্ষ থেকে আমরা অক্ষয় তৃতীয়া উপলক্ষে এলাকার সকলকে জানাই আন্তরিক অভিনন্দন।
আমরা আমার বাবার নামে একটা ফান্ড করেছি। হ্যাঁ, সেই ফান্ডে আমার অস্ট্রেলিয়া যে থাকে মেজো ভাই, সে এবং আমরা সবাই কন্ট্রিবিউট করেছি মোটামুটি। সেই কন্ট্রিবিউশনের টাকাতেই আই ক্যাম্প করছি, ফ্রি আই ক্যাম্প। হ্যাঁ, প্রত্যেক বছরই এখানে করার চেষ্টা, গত বছর করেছিলাম, আবার এই বছরও করছি। আমরা ফ্রিতে চোখ পরীক্ষা করি এবং টোটাল ফ্রিতে আমরা চশমা বানিয়ে দিই আর কি। এবং পরবর্তীকালে চশমা নিয়ে কোনো প্রবলেম হলে আমি দেখাশোনা করি আর কি। তা সে আমার সেটা বাবা মার স্মৃতিটাকে স্মরণীয় করে রাখার জন্য এখানে একটা অনুষ্ঠানের আয়োজন করি, সঙ্গীতানুষ্ঠান হয় ছোটো করে। হ্যাঁ, তাদের শ্রদ্ধা জানিয়ে, যারা চোখ দেখাতে আসছেন তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা একটা ছোট্ট অনুষ্ঠান করি। এখন সেটা হবে। হ্যাঁ, এই আর কি।
জল দান ইত্যাদি ইত্যাদি করে থাকেন। কাজে আমরা ওখানেও আজকের দিনে এই শুভ দিনে আমরা সেই শুভ দিনে আমাদের এখানেও আজকে অনেক লোক এই প্রসাদের জন্য দুপুরবেলা আরতি পূজা হবে, তারপরে এখানে বোধহয় 300-400 লোক প্রসাদ টসাদ পাবে, তার ব্যবস্থা করা হয়েছে। আর এখানে গত বছর এখানে যে আমরা এই I ক্যাম্পটা করা হয়েছিল, সেখানে 200 লোক, 200 পেশেন্ট এসেছিলো। সেখানে 100-150 মতো লোককে আমরা বিনা পয়সায় চশমা দিয়েছিলাম। এবছরও তাই, যত লোকই আসুক আমরা যাদের যতটা প্রয়োজন তাদেরকে আমরা বিনা পয়সায় চশমা দেবো এবছরও, সেটাই আমাদের ঠিক করা আছে। এখন 200 হোক 250 হোক, যত রুগী আসুক না কেন আমরা তাদের মধ্যে যত প্রয়োজন তাদেরকে আমরা সেইভাবে আমরা বিনা পয়সায় আমরা চশমা দেব। আর এখানে আমাদের ডাক্তারবাবুরা আছেন, তারা খুবই আশ্রম ভাবাপন্ন। ডাক্তার মানব পাল, ওনারই চেষ্টায় এটা হচ্ছে। উনি 4-5 জন ডাক্তারকে নিয়ে আসছেন, তার সহকর্মীদের নিয়ে আসছেন। এরকম 2 বছর যাবত এটা আমাদের আশ্রম থেকে করছি। ভারত সেবাশ্রম সঙ্গে তো নূতন করে কিছু বলার নেই। ভারত সেবাশ্রম সঙ্গের সর্বভারতীয় পৃথিবীব্যাপী এখন তার শাখা প্রশাখা হয়ে গেছে। ভারত সেবাশ্রম সংঘের যেসব ব্রাঞ্চ আছে সেসব ব্রাঞ্চও আজকে এই শুভ দিনে অনুষ্ঠান হয়ে থাকে হচ্ছে। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা আজ থেকে 29 বছর আগে 1896 জানুয়ারির 29শে জানুয়ারি বুধবার এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন। সেই আজ হলো গুরু মহারাজের 129তম বৎসর চলছে। সেই শুভ দিনে আজকে আমরা এই অনুষ্ঠান এই রোগীদের চক্ষু রোগীদের সাহায্য করার জন্য, বিনা পয়সায় চশমা দেওয়ার জন্য আমরা আমাদের এই অনুষ্ঠান। আমার নাম স্বামী গিরিশানন্দ। আমার নাম স্বামী অধ্যক্ষ। আমি এখানে অনেক দিন এসে প্রথম থেকে 1966 থেকে এখানে টানা আজ পর্যন্ত এখানেই আছি আমি।